নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি আর আশা করি তোমরা অনেক ভালো আছো। আর welcome back to my channel TonMona lifestyle. দেখছো ভোর ভোর আমরা সবাই বাইরে বের হয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি বাবার ধামে, বালাপোতা। এই দেখো আমার বোনকে, দেখো ঘুমের ঘরে চলছে, মাকে জড়িয়ে ধরে ঘুম পড়ছে ভ্যানের উপর। দিনটা ছিল সোমবার, তার উপর ঈদের দিন, কোনো রকম গাড়ি ঘোড়া কিছুই পাচ্ছিলাম না আমরা বাবার ধামে যাওয়ার জন্য। এই দেখো রাস্তা দিয়ে কতগুলো তাল গাছ সারি সারি হয়ে আছে। এরকম সারিবদ্ধ তাল গাছ দেখতে খুবই ভালো লাগছিল। আর ভোরের সময় আবহাওয়াটা এত সুন্দর ছিল, কত সুন্দর হাওয়া। কি বলতো, ভোরবেলা ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। প্রাকৃতিক আবহাওয়াটা উপভোগ করার মজাই আলাদা। দেখো আমাদের মতো অনেকেই মোটরসাইকেল করে চলে যাচ্ছে। আমার জীবনে এই প্রথম ঈদ আর ভোলে বাবার উৎসব একদিনে পড়েছে। দেখো একে বলে মিলন সম্মেলন, সাম কাইন্ড অফ কিছু একটা বলে। এই দেখো সবাই টুপি পরে পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য ব্যস্ত। আমি না একটা জিনিস নোটিস করলাম, প্রথম যখন আমি বাড়ি থেকে বের হলাম আমাদের দিকে নামাজ অলরেডি পড়ার জন্য মানুষ দৌড়াদৌড়ি করছিল, অথচ অনেকটা দূরে পেরে কুল্লো টুল্লো পার হওয়ার পর দেখি তারা এই সবে মাত্র নামাজ পড়তে যাচ্ছে। তাহলে কি এক এক মসজিদে এক এক সময় নামাজ হয়? এই দেখো আরেকটা ঠাম্মা বাইকে উঠে চলে যাচ্ছে বাবার ধামের উদ্দেশ্যে। দেখো গাইজ, আমরা আবার চাপড়া ব্রিজে উঠে গিয়েছি। মানে আমি যে কয়েক বছর ধরে এদিকে আসিনি, এই কয়দিনই সেই কোটা পূরণ করে ফেলেছি। এত বছরে যে কবার যেতাম এই কয়দিনে সেই কবারই আমার এই রাস্তা দিয়ে যাতায়াত পড়ছে। প্রথম তো ভেবেছিলাম ঈদের দিন লোকজন হবে না, আসলে রাস্তাঘাটে আমরা সত্যিই তেমন লোক দেখিনি। দেখো দু একটা বাইক যেতে দেখেছি সবেমাত্র, তাই মনে মনে একটু খুশি ছিলাম হয়তো ভিড় হবে না, কিন্তু আমার এই ভাবনাটা একেবারেই পাল্টে দিল আমি যখন ওইখানে গিয়ে পৌঁছালাম। আবার ধামে এত পরিমাণে ভিড় হয়েছিল যে আমরা সামনে মন্দিরের সামনের রাস্তা দিয়ে যেতেই পারিনি। এটা হচ্ছে মন্দিরের পিছনের রাস্তা, মানে যে ঘের ফেরিগুলো হয় না, যে লিসের যে ছোট আইল দিয়ে যে ছোট রাস্তাগুলো হয়, দেখো
দূরে দেখো ওই যে এঁকে বেঁকে গেছে না ওই রাস্তাটা, আমরা ওই ছোট আল দিয়ে লিটারেলি গিয়ে পৌঁছেছি।
এই দেখো আমার দুই বোন, আর সাথে দেখেছো অনেকে কিন্তু ওই যে কাঠ পাতাও নিয়ে যাচ্ছে, ওরা সবাই মালসা পুরাবে।
তাই
আমরাও মালসা পুড়িয়েছিলাম, তবে আমরা কাঠ নিয়ে যাইনি, মামার বাড়ির থেকে ওরা সবাই কাঠ নিয়ে এসেছিল।
আমাদের বালাপোতা পৌঁছাতে পৌঁছাতে প্রায় 7:30 8টা বেজে গিয়েছিল, আনুমানিক 7:45। দেখো তখনই কত মানুষ জল দিয়ে ফিরে আসছে। ওই দিন নাকি রাত 3টে 4টা থেকে লাইন দেওয়া শুরু হয়েছিল। তো মন্দিরে ঢোকার আগে লিচের রাস্তার পূর্বেই ঘট আর মালসার দোকানটা বসেছিল। আমাদের সবার ঘট ছিল, শুধু শ্রুতিরই ছিল না, এই জন্য মা ওর জন্য একটি ঘট কিনে নিল। ডাব কেটেও জল দেওয়া যায়, তবে সেটা দিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে না ডাব থেকে অনেক জল পড়ে যায়। আমরা সবাই ডাবও নিয়েছিলাম, বাড়ি থেকে দুধও নিয়ে গিয়েছিলাম। সেগুলো সব একটা ঘটের ভিতরে মিক্সার করে সবাই সবার ছোট ঘটে ঢেলে নিই। ওই যে দূর থেকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। এবার আমাদের এই ছোট রাস্তায় টিংনিং টিংনিং করতে করতে যেতে হবে। এটা তো বড় রাস্তা ছিল, আর ছোট রাস্তাটা আসলেই অনেক ছোট। এদের সবার অভ্যাস আছে, কিন্তু আমরা তো এত অভ্যাস নেই।
আর এত লোকের সমাগম দেখে তো তোমরা বুঝতেই পারছো বাবার ধাম কতটা জাগ্রত, সবার মনোবাসনা এখানে পূর্ণ হয়। এই দেখো সেই ছোট রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। তো যেহেতু আমরা মন্দিরের পিছন দিক দিয়ে উঠেছি, এবার আমরা মন্দিরে যেখানে গঙ্গা স্নান হয়, মানে যে পুকুরে গঙ্গা জল এনে গঙ্গা জল দিয়ে মন্ত্রপুত করা, সেই পুকুরটাকে আমরা গঙ্গা স্নান বলে মনে করি। এই দেখো লাখো মানুষ এই পুকুর দিয়ে স্নান করে উঠে ভিজে কাপড় দিয়ে যাওয়ার কারণে এই জায়গাটা কত ভিজে গেছে, মনে হচ্ছে এখানে একটু আগেই বৃষ্টি হয়েছিল। তোমাকে কিন্তু বাবার ধামে এসেই গঙ্গা স্নান করতে হবে। তুমি বাসা থেকে স্নান করে এসে বলবা আমি তো স্নান করে এসেছি, তারপর বাবাকে জল দিতে যাবা, এটা কিন্তু হবে না। ওইখানে এসে স্নান করে তারপরেই তুমি বাবার কাছে জল দিতে পারবা, মানে বাবার কাছে গিয়ে পৌঁছাতে পারবা। তার আগে তোমাকে অনেকগুলো ধাপ পার করে তারপর বাবার কাছে যেতে হবে। তো মা মামাদেরকে খুঁজতে গিয়ে একেবারে ডাব কিনে নিয়ে চলে আসলো। দেখো স্নান করতে যাওয়ার আগে নাপিতের কাছ থেকে, মানে পরামানিকের কাছ থেকে আমাদেরকে নখ আশ্রয় নিতে হবে। ও স্নান করতে যাওয়ার আগে কিন্তু আমাদেরকে অবশ্যই উত্তরে নিয়ে নিতে হবে। উত্তরি হচ্ছে নিজের গোত্র ত্যাগ করে আমরা সবাই শিবগোত্রে চলে যাব। এটা স্নান করার আগে না স্নান করে আমার ঠিক মনে নেই, তবে উত্তরে নিতে হবে। আর জানো এখানে স্নান করারও নিয়ম আছে, তোমাকে এক নিঃশ্বাসে ডুব দিয়ে এক ঘটি জল তুলতে হবে। আবার এই পুকুরে ডুব দেওয়ার আগে তোমাকে পুকুরে কিছু দক্ষিণা দিতে হবে, মানে 1 টাকা 5 টাকা যে কয়েন তুমি দিয়ে পারো, কয়েন দিয়ে তারপরে পুকুরে তোমাকে স্নান করতে হবে। বাবার কাছে যাওয়ার আগে এই পুকুর পাড়েই 3টা মন্দির আছে, সেই মন্দির তোমাকে 3 পাক করে ঘুরে প্রদক্ষিণ করতে হবে। বাবার কাছে যাওয়া এত সহজ না, আর বাবা ডাক না দিলে কেউ বাবার কাছ পর্যন্ত পৌঁছাতে পারে না। এই পুরো চৈত্র মাস তোমাকে নিরামিষ খেতে হবে। বাবার ধামে আসার আগে 7 গ্রাম মাংতে হয়, মানে ভিক্ষা করতে হয়। গলায় গামছা দিয়ে খালি পায়ে লোকের বাড়ি বাড়ি গিয়ে বলতে হবে আমি বাবার ধামে যাব, আমাকে কিছু সাহায্য করো। তারপর যে টাকা পয়সা উঠবে সেই টাকা পয়সা নিয়েই তোমাকে বাবার ধামে যেতে হবে। দেখো আমাদের জল দিতে দিতে প্রায় 12টা বেজে গিয়েছিল। তারপরে এই নিরামিষ হোটেলে এসে হালকা কিছু খেয়ে নিয়েছিলাম। সবারই তো বাবার কাছে এসে অনেক কষ্ট হয়েছিল বাবার কাছ পর্যন্ত পৌঁছাতে। সব থেকে বেশি কষ্ট পেয়েছিল আমার মা। আমার নিয়ে মানত ছিল, সেই মানত শোধ করতে গিয়ে মাকে অনেক কষ্ট পেতে হয়েছে। এত বড় মন্দিরটা মা 7 পাক প্রদক্ষিণ করেছে, মানে দণ্ডি খেটেছে। আর সকাল টাইমটাতে এত লোক ছিল, মাকে সবাই দবায় চলে যাচ্ছিল। মন্দিরের এই সাইডটা পুরো ওই যে মাটির জিনিসপত্র, কারণ সবাই এখানে এসে তো তোমার মালসা পোড়ায়, যারা প্রকৃত সন্ন্যাসী আর কি এক মাস ধরে পালে তারা এখানে এসে মালসা পোড়ায়। তো এই যে লম্বা লাইনটা দেখছো, এটা তো সামনের মন্দিরের সামনের লাইন। আর এই যে ফাঁকা জায়গাটা তো দেখছো না, আমার মা যখন দণ্ডি খেটেছে তখন এই জায়গা দিয়ে এত ভিড় ছিল। দণ্ডি খাটা মানে দেখো পাশে এই দিদিটা দণ্ডি খাচ্ছে এইভাবে, এই ভিজে কাপড় এভাবে শুয়ে শুয়ে দণ্ডি খেটেছে মন্দিরের 7 পাক পর্যন্ত।
আর যেহেতু আমার নামে মানত ছিল, তাই মার আঁচল আমাকে ধরে রাখতে হয়েছে। আসলে মা হওয়া চারটেখানি কথা না, একটা সন্তানকে পৃথিবীতে আনা পর্যন্ত একটা মা যে কি স্যাক্রিফাইস করে, দুনিয়াতে এমন স্যাক্রিফাইস আর কেউ করে না। আর এই যে দেখতে পাচ্ছ ঘটের ভিড়, এটা হচ্ছে মানসিক করার ঘট। মানে যাদের যাদের মনোবাসনাগুলো আছে তারা সবাই এখানে এই ঘটের সাথে বেঁধে রেখে গিয়েছে। আর যারা বাঁধার জায়গা পায়নি তারা সব এই মানসিক করার জায়গার নিচেটাতে তাদের ঘট সব এভাবে রেখে দিয়ে গিয়েছে। এত ভিড় হয়েছে যে এটা একদম পাহাড়ে পরিণত হয়ে গিয়েছে। তাহলে বুঝতে পারছো এত লোক মানসিক করে গিয়েছে। আর সত্যি সত্যি সবার মানসিক পূরণও হয় প্রতি বছর এসে। এই যে সবাই ডন্ডি খাটছে, দেখো এখন দুপুর 2টা বাজে, সেই সময়ও এত মানুষ দণ্ডি খাটছে, তাহলে নিশ্চয়ই তাদের মনোবাসনা পূর্ণ হয়ে গিয়েছে। এজন্য তারা তাদের যে মানসিক ছিল সেটা শোধ করে যাচ্ছে ডন্ডি খেটে। আমার নিজের জন্য কোনো মানসিকই আমি করিনি, আমি আমার ননদের বাচ্চার জন্য মানসিক করেছিলাম। ঈশ্বর যদি মুখ তুলে তাকায় তাহলে অবশ্যই সে মানসিক শোধ করা হবে। এখানে আমার কনসেপ্ট তো ক্লিয়ার, আমি কার জন্য মানসিক করছি, কিন্তু আমার দুই বোন যে কিসের জন্য মানসিক করছে এটা আমি জানি না। আর মানসিক তো শোনাই যায় না, যদি কারো পূরণ হয় তখন কেউ বলে যে আমি কি মানসিক করেছি। এদিকে মৌ আর তার ফ্রেন্ডরা বলছে যে লোপা তোর জন্য একটা বয়ফ্রেন্ড হয় এই জন্য তুই মানসিক করছিস, মানে ফালতু কথা। আমরা সবাই এটা নিয়ে আর কি মারছিলাম, কেউ তো আর বয়ফ্রেন্ডের জন্য মানসিক করে না, সামনে ওর পরীক্ষা তো এই জন্য মনে হয় বাবার কাছে বা হয়তো আমার জন্য কিছু চাইতে পারে। এত ঘর বাঁধছে মানুষ, কত মানুষের মনস্কামনা এভাবে পূরণ হয়ে যাবে। আর মাইকে তো বলতেই আছে যে যা চাইছে, যে যা মানসিক ছিল, মানে যারা দণ্ডি খাটা বাদে, কেউ সোনার, একজন সোনার একটা বেলপাতা বানিয়ে দিয়েছে বাবাকে, কেউ সোনার টিপ বানিয়ে দিয়েছে বাবাকে, মানে যার যেমন সামর্থ্য সে তার সামর্থ্য অনুযায়ী বাবার কাছে মানসিক করে। আর সত্যি কথা বলতে বাবা সোনা দানা এগুলোতে বাবা আকৃষ্ট হয় না, ভক্তি ভরে বাবাকে ডাক দিলেই বাবা সন্তুষ্ট হন। কত নিঃসন্তানের দেখেছি এখানে এসে সন্তান প্রাপ্তি হয়েছে। বাবার কাছে মানসিক করার পর তার পরের বছরই তারা সন্তান নিয়ে এখানে এসে মানসিক শোধ করে গিয়েছে। কেউ কোলের বাচ্চা নিয়ে এসেছে, কেউ 1-2 বছর বাচ্চার বয়স হয়ে গেলে সেই মানসিক এসে শোধ করে দিয়েছে। আমি তো প্রতি বছরই যাই, এরকম দৃশ্য আমার চোখে পড়ে। আর এখানে শ্রুতি আর মুদ্রা যে কি করছে কি চাইছে গড নোজ। তবে আমার ঈশ্বরের কাছে চাওয়া সবাই যেখানে আছে সবাই যেন সুখে শান্তিতে থাকে, আর আমার এই বোনেরা যেন পরীক্ষায় ভালো ফলাফল করে। বাবা তুমি সবার মনের বাসনা পূরণ করো, সবাই যেন তোমার কাছে এসে তাদের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিতে পারে, এটাই আমার চাওয়া। আর এই মানসিকের ভারগুলো আমি দেখে ভাবছি বাবা রে বাবা কত মানুষ এসেছে, এই দিনই কমপক্ষে 5 লক্ষ মানুষ এসেছিল। এখন তো দুপুর 2টা বেজে গেছে, তাও দেখো কত ভিড়। এটা হচ্ছে মন্দিরের পিছনের সাইড। আর এই দেখো, আর উপরে ননসেন্সগুলোরে দেখো, এদের কোনোদিন সেন্স হবে না, এরা তো মানুষের পর্যায়ে পড়ে না। রাধাকৃষ্ণ মন্দিরের উপরে গিয়ে ধুতি চেঞ্জ করছে। শুধু ধুতি চেঞ্জ করে এনারা ক্ষান্ত হননি, ভগবানের ছবির ওপর দিয়ে এরা লুঙ্গি আর গামছা শুকাতে দিয়েছে। কত বড় অমানুষ এরা, সেটা এদের ব্যবহারেই বোঝা যায়। আমরা তো এদিকে মানত করতে এসেছিলাম, ওদিকে মায়ের অবস্থা খুবই খারাপ ছিল। মা হাঁটুতে বর দিয়ে দাঁড়াতেই পারছিল না। দিদা মামি ওরা সবাই মালসা পোড়াচ্ছিল। আর এদিকে আমরা মেলার ভিতরে এসে কিছুটা ঘোরাঘুরি করলাম। আমরা এদিকে ছিলাম বলে তোমাদেরকে হব্বিসি করার যে সিনটা, মানে সিনারিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা সবাই ভালো থাকো, বাই।